আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যাচ্ছি বর্তমানে ফুল ফ্যামিলি সহকারে কুশুম্বা মসজিদে। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিপা চাপা করে সবাই সবার মানে উপরে মানে এমনভাবে বসে যাওয়া হচ্ছে, মানে গাড়িতে ধরতেছে না এমন একটা অবস্থা। তো এই অবস্থায় আমরা চার্জারে চড়ে, টমটম চার্জার যেগুলোকে বলে সেগুলোতে চড়ে আমরা যাচ্ছি কুশুম্বা মসজিদে। বর্তমানে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর ফ্যামিলি সহকারে সবাই যাচ্ছি, তো সবাই গল্প গুজব নিয়ে ব্যস্ত, আর আমি এই তো সামনে বসে আছি, সবাই গল্প করে যাচ্ছে এক মোড়ার থেকে, বলার কিচ্ছু নাই। জাস্ট হ্যাপি সুন্দর রাস্তা, সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন জাস্ট কেমন লাগছে। এই তো আমরা দেখতে দেখতে চলে আসছি মান্দা ফেরিঘাট, ফেরিঘাটের কাছে। ফেরিঘাট থেকে এখন সোজা যাবো আমরা কুশুম্বা মসজিদে। এখানে আসার পর প্রচুর ভিড়, এত ভিড়, অবাক করা ভিড় যে মানে অসম্ভব ভিড়। এখানে মানুষজন গোটা গোটা খাসি নিয়ে চলে আসছে, যে বাজের উপরে দেখেন এখানে গোটা গোটা খাসি সুদ্ধা মান্যত করা হয়। আর এই যে দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়, অসম্ভব মানুষের ভিড়। চলেন ভিতরে গিয়ে দেখাচ্ছি কি কি অবস্থা, কেমন অবস্থা। এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী কুশুম্বা মসজিদ, আপনারা যেটা দেখতেছেন আর কি, এটা হচ্ছে পিছনে সেই ঐতিহ্যবাহী জায়গা যেখানে আমরা মেন আকর্ষণ ছিল। আপনাদের এখানকার কিছু শিলালিপি পাথর আছে যেগুলো সম্পর্কে আমি ঠিক ভালোভাবে জানি না, যে শোনা হয়েছে এখানে যে এখানে নাকি জিনের মাধ্যমে নাকি এগুলো বানানো হয়েছে। আসলে আমি কতদূর সত্য কতদূর মিথ্যা আমি ঠিক জানি না, কিন্তু আসলে শুনতে হবে কারো থেকে, তারপর জানাতে হবে। চলেন দেখি পাথরগুলো কীরকম। বর্তমানে আমরা মসজিদের মধ্যে ঢুকবো আর মসজিদটা ঘুরে দেখাই আপনাদেরকে, চলেন।
আসলে আমরা একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গার মধ্যে যে অনেকে গোসল করা হচ্ছে। ভাই, আপনি যে এখানে এই যে গোসলটা করলেন কেন, এটা মানে কি উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য এটা সবাই এখানে মানুষ করে, মানুষ করে ওখানে গোসল করে যায়। আর বাসা থেকে গোসল করে, তারপরে এখানে গোসল করতে হয়।
বাসা থেকে তো গোসল করে আসছেন নাকি? মানে কেন, কারণটা কি?
কারণ এটি এখানে মানুষ করে, মানুষ করা হিসেবে এখানে গোসল টোসল করে নামাজ কালাম পড়া লাগে, এই জন্য এখানে গোসল করে।
ও, মানে এটা আপনি জানেন এই আর কি, যে করে সবাই তাই করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এমনিতে কোনো ইয়ে আছে আপনার, মানে মানে জানা আছে যে কি কারণে গোসল করলেন?
না, এটা গোসল করলাম আজকে শুক্রবারের দিন এখানে আসছি, অনেক দূর থেকে আসছি আমরা, গোসল টোসল করে গা পা পবিত্র করে নামাজ কালাম পড়বো আর কি।
না অন্য কোনো উদ্দেশ্য নাই তো যে পাপ ধুয়ে যায় এই ধরনের কিছু?
অন্য কোনো উদ্দেশ্য আমি সঠিক জানা নাই। না না, এই ধরনের কোনো কিছু জানা নাই আমার।
আমরা আবারও যেই জায়গাগুলোতে যাচ্ছি সেটা হচ্ছে একটা জায়গা ছাড়া আসলাম আরেকটা জায়গায় যাচ্ছি। সেই জায়গাটা হচ্ছে আপনার খাবার ঘরের আরেকটা জায়গা, সেখানে রান্না বান্না হচ্ছে আর কি, মান্যতের যে জায়গাগুলো সেখানে মানে পাবলিক প্লেস, প্রচুর মানে মানুষজন এখানে আর কি। আসলে মেন কথা, মেন ফ্যাক্টটা হচ্ছে এখানে পরিবেশটা এমন হয়ে গেছে এখন বর্তমানে প্রচুর মানুষজন আর প্রচুর জনসংখ্যা। আসলে আমরা আসছি ফ্যামিলি সহকারে, ফ্যামিলি সহকারে এসে ঘুরতেছি। আর এখানে একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে গোসল কেন করতেছেন পুকুরে? এখানে একটা পুকুর আছে ঐতিহ্যবাহী, যেখানে মানে দিঘির মতো আর কি। আর এখানে মসজিদে নামাজ পড়া হবে আজকে শুক্রবারে। তো মানে জিজ্ঞাসা করতেছি কেন নামাজ পড়তেছে, চাচা ভাস্তারা মানে আগের বাপ দাদারা করে আসছে তাই আমিও করতেছি, এই ধরনের একটা বিষয়। আর পিছনে দেখতে পাচ্ছেন কুশুম্বা রেস্ট হাউস, আর সামনের দিকে জনজন মানে প্রচুর। মসজিদটা আপনাদের মসজিদ সম্পর্কে একটু জানাই আর মসজিদটা দেখাই। নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে, তো চলেন যাওয়া যাক। ঐতিহ্যবাহী জায়গা, ঐতিহ্যবাহী জিনিস হইতেই পারে, মানুষজনের অভাব নাই, এখানে প্রচুর মানুষ। আর কি বলবো, মানে ভ্যানেত করে আপনার চার্জারেত করে ভুটভুটিত করে খালি খড়ি যাচ্ছে, এটা দেখেন খড়ি, বুঝছেন, মানে প্রচুর খড়ি, খড়ির অভাব নাই। আর এখানে আসলে রান্না বান্না হচ্ছে, লকড়ি হচ্ছে, মানে রান্না বান্না হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আসলে আমরা কিন্তু এরকম রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই নাই, বাট এখানে যেগুলো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মানে মানুষ যেগুলো দেবে সিন্নি হিসাবে সেগুলো খাবো। ভাই কেন কি দরকার পড়েছে এখানে সে মান্যত করে খাইতে হবে আমাদের? নামাজ পড়া জায়গায় নামাজ পড়বো জাস্ট, ঠিক আছে, হ্যাঁ মান্যত করবো, মানুষ করবো, আমরা জাস্ট খাবো, ভালো ভালো খাবারগুলো আমাদের খাইতে হবে আর কি। চলেন সামনের দিকে যাওয়া যাক, আর বেশিক্ষণ দেরি নাই। কি মান্যত করেছেন আপনারা?
মুগরি। হ্যাঁ, মুরগ দুটা।
মুগরি, এগুলা কি কয়টা এখানে রান্না হবে?
হ্যাঁ, এটা হ্যাঁ বলা যাবে।
কি উদ্দেশ্যে মান্যত করা আছে বলা যাবে? বলেন।
এটা একটা সমস্যা, মনে করেন যে মানত করা হয়েছে, একটা সমস্যার কারণে মানত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনাদের?
আর বাসা বলে না নগা।
আচ্ছা, এখানে মান্যত করলে কি পূরণ হয়ে যায়?
হ্যাঁ, পূরণ হয়।
কি যে কোনো কিছু মানত করলে পূরণ হয়ে যাবে না?
হ্যাঁ।
মসজিদে নামাজ পড়ার জন্য যে অজু করার জায়গাটা, এই যে পিছনে অজু করার জায়গা, এখানে অজু করতে হবে। আর এই যে মসজিদের সাইডে কালার, মানে আপনার এই যে ঝিকঝাক বাল্ব যে গ্লাস, ওগুলো লাগানো হয়েছে আর কি, মানে ঈদের সময় তো।
আমি এখন এমন জায়গায় আছি যেটা মানে গর্তের মতো একটা অবস্থা, বুঝছেন? মানে কি বলবো, হেভি ঠান্ডা, এতটা ঠান্ডা, মানে এমনভাবে ডিজাইন করা হয়েছে।
আমি মোহাম্মদ মুস্তফা আল আমিন, খতিব ঐতিহাসিক কুশুম্বা শাহী জামে মসজিদ। এই মসজিদ 510 হিজরিতে আলাউদ্দিন হোসেন শাহ তৈরিকৃত। সেই হিসাবে এখন পর্যন্ত এর বয়স প্রায় 535 বছর।
হুজুর সাহেব, আমার একটা প্রশ্ন ছিল যে আমি অনেকে দেখতেছি যে এখানে এসে মান্যত করা হচ্ছে, আবার অনেকে মানে উদ্দেশ্য করে যে কোনো কিছু চাইছে এখানে, এটা আপনি কি কোন দৃষ্টিতে দেখছেন ইমাম হিসাবে?
আমি এই বিষয়টা অলরেডি বলে ফেলেছি, আপনি যেটা জিজ্ঞেস করেছেন।
জি জি জি।
চাওয়ার বিষয়টা একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কোথাও মসজিদের কাছে চাইলে, দিঘির কাছে চাইলে সেটা শিরক হবে।
জি
এ ব্যাপারে আজকেও কথা হয়েছে জুমার খুতবায়, শিরকের ব্যাপারে কথা হয়েছে।
জি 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 জি।
আল্লাহ তাআলা কাছে চাইতে হবে।
আর একটা প্রশ্ন হুজুর সাহেব, সেটা হচ্ছে অনেকে এখানে গোসল করিচ্ছে, পুকুরে গোসল করিচ্ছে, অনেকে বলেছে এখানে এসে গোসল করতে হয়, এই ধরনের কথাবার্তা বলতেছে।
এগুলো ঠিক না, এগুলো ভ্রান্ত চিন্তা, এগুলো করা ঠিক হবে না।
জি জি জি। আচ্ছা হুজুর সাহেব, এটা শোনার জন্য আসসালামু আলাইকুম, দোয়া করবেন হুজুর সাহেব আমাদের জন্য।
জি, ধন্যবাদ। জি, আমার।
ঐতিহাসিক কুসুম্বাতে দাঁড়িয়ে আপনারা এতক্ষণ আমি আপনাদেরকে শোনালাম যে মসজিদের ইমাম সাহেব আসলে কি বললো এখানে, যে এখানে যেসব মানুষ মানে উদ্দেশ্য আর মাকসাদ, মানে এই উদ্দেশ্য নিয়ে যেটা নিয়ে আসতেছে আর কি, এটা হচ্ছে আপনার অনেকে চিন্তা ভাবনা করতেছে যে পুকুরে গোসল করলে মানে পাপ মোচন হয়ে যায়, গোসল করতে হয়, পাক পবিত্রতা, এটা আসলে কিছুই না, এটা জাস্ট শিরকের মধ্যে পড়ে যাচ্ছে। আর এখানে অনেকে মানে মান্যত করে মসজিদের উদ্দেশ্যে, আবার যে পুকুরের উদ্দেশ্য করে, দিঘির উদ্দেশ্য করে, এটা আসলে করাটা ঠিক না, ইমাম সাহেব নিজেই বললেন। তো আসলে যা কিছু চাইতে হবে সেটা আল্লাহর কাছে চাইতে হবে, তো এটাই হুজুর সাহেব আসলে বললেন। এই তো সবশেষে আমাদের যাত্রা এখানে শেষ করতে হচ্ছে। আর কি বলবো, কুসুম্বাটা ঘুরলাম, অনেক ভালো লাগলো। আর এখানে আসে যা গরম, শুক্রবার দিনে কেউ আসবেন না, আসলে হুটহাট করে আসে নামাজ পড়ে চলে যাবেন, জাস্ট এমনিতে থাকলে ভাই জনসংখ্যার ভিড়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কন্টেন্ট আজকের এই পর্যন্তই। ফ্যামিলির সাথে সময় দিচ্ছিলাম এই আর কি, আর সাথে শেয়ার করলাম আপনাদেরকে যে আসলে জায়গাটা কেমন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।